জন্ম সার্টিফিকেট দেওয়ার জন্য পঞ্চায়েত থেকে নিচ্ছে পাঁচশো ও তার অধিক টাকা। টাকা নিয়ে রসিদও দিচ্ছে পঞ্চায়েত থেকে, যা পুরোপুরি অবৈধ। সরকারি আইনে জন্ম অথবা মৃত্যু সার্টিফিকেট দেওয়ার জন্য কোনো টাকা লাগে না। যদিও এই বিষয়ে পঞ্চায়েতের প্রধান কিছু বলবেন না জানিয়ে দেন এবং স্থানীয় ব্লক অফিসারের সাথে যোগাযোগ করার বহু চেষ্টা করেও ব্যর্থ হতে হয়। কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। বাদুড়িয়া চণ্ডীপুর পঞ্চায়েত থেকে জন্ম ও মৃত্যু সার্টিফিকেট দেওয়ার জন্য নেওয়া হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করে অধিক টাকা, যেটা পুরোপুরি বেআইনি। এরকম একজন চণ্ডীপুর পঞ্চায়েতের উমাপতিপুরের বাসিন্দা হাবিল মণ্ডল তার ছেলের জন্ম সার্টিফিকেট জন্য আবেদন করেন পঞ্চায়েতে। তখনই পঞ্চায়েত থেকে তাকে পাঁচশো টাকা দেওয়ার কথা বলা হয়। তিনি পাঁচশো টাকা দিলে সেই টাকার রসিদও পঞ্চায়েত থেকে দেওয়া হয়, যাতে পরিষ্কারভাবে লেখা রয়েছে জন্ম সার্টিফিকেটের জন্য ডোনেশন স্বরূপ পাঁচশো টাকা। রসিদে সিরিয়াল নাম্বার দুশো ছেষট্টি এবং রসিদে আদায়কারী সইও করা আছে। হাবিল মণ্ডল ও এলাকার মানুষের অভিযোগ, চণ্ডীপুর পঞ্চায়েতে এই রকম দুর্নীতি বহুদিন ধরেই হচ্ছে। জন্ম সার্টিফিকেট নিতে গেলে পাঁচশো থেকে শুরু করে তার বেশি টাকা নেওয়া হচ্ছে। এই পঞ্চায়েতে টাকা দিলে জন্ম সার্টিফিকেট পেয়ে যাবে যে কেউ। বাংলাদেশি নাগরিক এসেও যদি এখানে টাকা দেয় তাহলে সেই বাংলাদেশি নাগরিকও জন্ম সার্টিফিকেট পেয়ে যাবে টাকার বিনিময়ে। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি কুহেলিকা পারভিন বলেন, এই বিষয়টা আমি জানি না, এই প্রথম শুনলাম, খোঁজ নিয়ে দেখব। যদি এরকম হয় তাহলে অবিলম্বে তার ব্যবস্থা গ্রহণ করব।
দেখুন, আমি তো আজকে অফিসে অফিসে যাইনি, আমার তো ডক্টর দেখানো ছিল, সেখানে এসেছি। আমি তো সঠিকটা জানি না, আমি শুনে নিই তাহলে। আপনি বলছেন, আমি এই মাত্র আপনাকে মুখের থেকে শুনলাম, ঠিক আছে?
আচ্ছা।
সেটা আমি একটু তাহলে আমি জেনে নিই, আমার জানা নেই, ঠিক আছে?
আচ্ছা, যদি
আমি তো এটা শুনে নিই, দেখে নিই, কথা বলে নিই।
আচ্ছা, যদি এরকম হয় তাহলে কি আপনি আহ, তার ব্যবস্থা নেবেন?
অবশ্যই স্টেপ নেবো, অবশ্যই।
এ, কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে আমার ছেলের বার্থ সার্টিফিকেট পঞ্চায়েত রেজিস্ট্রি খাতায় নাম ছিল, কিন্তু এখন আমাদের যে সরকার সরকার মোটামুটি বলছে যে কম্পিউটার সার্টিফিকেট দরকার।
হুম।
যথারীতি ওটা আমি পঞ্চায়েতে নিয়ে গেলাম। পঞ্চায়েতে নিয়ে যাওয়ার পরে ওখানে একটা জমা নিয়েছে। জমা নেওয়ার পরে বার্থ সার্টিফিকেটটা যখন দিতে গেছে তখন বলছে পাঁচশো টাকা না দিলে বার্থ সার্টিফিকেট হবে না।
এটা কোন পঞ্চায়েত?
আমাদের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা।
তখনই আমি দেখা যাচ্ছে আমার পাঁচশো টাকা সমর্থন আছে নেওয়ার জন্য। সাধারণ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, তারা কি করে পঞ্চায়েতে বাচ্চাদের বার্থ সার্টিফিকেট নেবে? এইটি আমি বলতে চাচ্ছি।
এবং এটা
এবং আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার একান্তভাবে আবেদন, এইটা ইমিডিয়েটলি বন্ধ করুক এবং সাধারণ মানুষ কিন্তু বার্থ সার্টিফিকেট পাবে না, পঞ্চায়েত আটকে দিচ্ছে।
আচ্ছা,
পঞ্চায়েতে পয়সা খাওয়া খাওয়ি করে বাচ্চাদের পয়সা খাওয়া নিয়েও বার্থ সার্টিফিকেট দিচ্ছে।
আপনার যে রিসিপ্টটা রয়েছে তাতে দেখলাম ডেথ সার্টিফিকেট নিতে গেলে বার্থ বার্থ সার্টিফিকেট।
পাঁচশো টাকা, বার্থ সার্টিফিকেট নিয়ে দিলে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা তো কোনো এটা তো কোনো আহ, সরকারি নিয়ম নেই।
তার মানে
তা সরকারের নিয়ম নেই, এরা হচ্ছে পঞ্চায়েত চালাচ্ছে, পঞ্চায়েতের বলছে খরচা, পঞ্চায়েতে কিসের খরচা?
হুম
তার জন্য সরকার কি পঞ্চায়েতে পয়সা দেয় না?
হুম।
টাকা দিলে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে।
ওই জন্য হ্যাঁ, টাকা দিলে পাওয়া যাচ্ছে, টাকা না দিলে পাওয়া যাবে না।
আচ্ছা, এমনও তো হতে পারে যে টাকা দিয়ে কেউ ভুয়ো বার্থ সার্টিফিকেট তুলে নি।
হ্যাঁ, তাও নিচ্ছে। উনিশশো আটানব্বই সালে আমার এক ছেলে, বড় ছেলের জন্ম সার্টিফিকেট ছিল, সে জন্ম সার্টিফিকেট আনতে গিয়েছি, বলছে এখন হবে না, কিন্তু আগে দিয়েছে।
হুম হুম।
এই যে ঝামেলার পরে আগে দিয়েছে, এখন বন্ধ করে দিয়েছে।
আচ্ছা।